Good morning বন্ধুরা, welcome back to my channel. আবারও চলে এসেছি ফেকো হাট। তোমাদের কাছে সব নতুন কালেকশন দেখাবো। ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখো, ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করো।
রেট বেশি না, কমেই আছে।
এইটা কত? এইটা
2000 টাকা একটা, জোড়াটা নিলে 3500। আবার এর
তো বন্ধুরা, আমার এখানে সাউন্ডের একটু প্রবলেম হয়ে যায়, তাই সাউন্ডগুলো শ্যুট হয়নি। তো বাচ্চাগুলো দেখতে পাচ্ছ, এই বাচ্চাগুলোর দাম রেখেছে 2200 টাকা। আরও দেখাচ্ছি তোমাদেরকে। হাটে মুরগি প্রচুর এসেছে, ঠিক আছে, কিন্তু কালেকশান আগের হাটের মতন এত কালেকশান হয়নি। কালেকশান হয়তো পরের হাটে হতে পারে ভালো। তো এখানে কাকা এনেছে মোরগ মুরগি, তো মোরগটার দাম 6000 আর মুরগিটা 3000 টাকা রেখেছে। জোড়া নিলে বলছে 8000 টাকায় হয়ে যাবে। তো রোদ দেখতে পাচ্ছ বন্ধুরা, প্রচুর রোদ, রোদে তাই লোকও বেশি আসে না। আর এখন মুরগির অবস্থাও খারাপ, ঠিক আছে, প্রচুর রোগ লেগে যাচ্ছে এখন মুরগির। তো দাদাটার কাছে কিছু হাসিল বাচ্চা এনেছে, তো হাসিল বাচ্চাগুলো দাদা দাম রেখেছে জোড়া 3200 টাকা করে। দাদা বলছে সিঙ্গেল দেওয়া হবে না। তো কাকাও এনেছে, কাকা দেখতেই পাচ্ছ, কাকা তিনটে কালো এনেছে। কাকা প্রচুর রোদের কারণে জল খাওয়াচ্ছে মুরগিদের। মোটামুটি এই ফেঁকো ঢোকার ঠিক আগেটাতে যে ধারে মুরগি বসে যেখানটাতে, ওখানে গাছের নিচে বেশিরভাগ মুরগি ওখানেই থাকে, ওখানেই, কারণ ওখানে একটু ছায়া থাকে, তো ছায়ার জন্য ওখানে সব মুরগি নিয়ে সবাই বসে ওখানটাতে, কারণ রোদ প্রচুর। কাকা দেখছো রেগে রেগে যাচ্ছে কাকা। কাকা ভালো একটা হাসিল এনেছে, তো এটার দাম 1800 টাকা রেখেছে কাকা। মোটামুটি কালারও ভালো, কিন্তু এই দেখতে পাচ্ছ এটা একটু বয়স হয়ে গেছে, তার জন্য দামটা একটু কম, 3800 টাকা, মাত্র 3800 টাকা। নিয়ে আসো আর নিয়ে যাও, কোয়ালিটি মোটামুটি ভালোই হয়েছে। তো দেখতে পাচ্ছ প্রচুর মোটামুটি কালেকশান আছে, প্রচুর যে ওটাও না, তবে মোটামুটি ভালোই কালেকশান এসেছে হাটে। এই যে একটা আছে সাদা কালোর মধ্যে, এগুলো আমাদের ভাষায় ঝিঁঝরা বলে, ঝিঁঝরা ছাড়া।
দেখতেই পাচ্ছ মোটামুটি ভালোই কালেকশন। এই মুরগিটার দাম রেখেছে 2700 টাকা আর মোরগটা রেখেছে 6900 টাকা। কিন্তু মোরগটার কোয়ালিটিও দারুণ। আরও একটা সাদা কালোর মধ্যে 6200 টাকা দাম, 6200 টাকা। তো কাকার কাছে এটা আছে। কাকা এই মুরগিগুলোর দাম রেখেছে 2200 টাকা করে, ঠিক আছে, যে দুটো মুরগি আছে এগুলো। তো মোরগটার দাম আলাদা। তো কাকা এই মোরগ, এই যে লাল মুরগিটা আর মোরগটার দাম কাকা জোড়া রেখেছে 8000 টাকা। কাকা বলছে মোরগটা 5000 টাকা ছাড়া আমি দেবো না। কাকাকে আমি বলছি পালক তো নেই, ওর পিছনে তো লেজেই নেই। কাকা দেখাচ্ছে আমাকে, না না লেজ বেরোবে বাবু, বলছে লেজ বেরোবে। তো মোরগটার কোয়ালিটি ভালোই আছে মোটামুটি, দেখতেই পাচ্ছ। আবারও একটা চলে আসলাম একটু আগে, লাল কালারে 5500 টাকা দাম রেখেছে দাদাটা। দাদা বলছে যে রোদ, রোদে বলছে সাঁড়া নিয়ে আসা, মুরগি নিয়ে আসা অসম্ভব ব্যাপার হয়ে গেছে পুরো, প্রচুর রোদ পড়েছে। এটার দাম 5400 টাকা। তো বন্ধুরা এটাও সাদা কালোর মধ্যে, তবে এটা হাসিল না, এটা হচ্ছে দেশির মধ্যে ক্রস মাল। কাকা নিয়ে এসছে। কাকা এটার দাম রেখেছে 1900 টাকা। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এটাও সাদা কালোর মধ্যে 6000 টাকা দাম রেখেছে। তো এটা কাকার কাছে আছে। তো এটার একটু সাদা অংশটা একটু বেশি আছে, 5000 টাকা দাম রেখেছে।
দুইটা ষাঁড় দুইটা ষাঁড় এটা দুইটা ষাঁড় এটা ষাঁড়।
আবে ইয়ে রসগুড়া।
একটা কত করে দেবো?
হ্যাঁ,
এক একটা কত করে দেবো?
একটা 350।
ওগুলো নিলে 350 করে দাও,
কত করে? কত করে?
350 একটা।
গোটাই 350।
300 লাগবে, 300 লাগবে লোক।
দেবো।
কম হবে না?
কমালাম, 300 বলছিল তো, 350
হ্যাঁ, তিনটাই ছাড়া না?
তিনটাই শোনা গেল।
কত করে বলছে এগুলো?
বেশি হয়ে গেল। এটা ঠিক আছে, এটা অনেক অনেক ভালো।
তিনটায় 800 টাকা। বাচ্চা কত বলছে?
পোষার জন্য নিয়ে যা। হ্যাঁ, এগুলা 600 টাকা জোড়া।
বাচ্চা? তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করো। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থাকো।